কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। শনিদেবের বিপরীতমুখী গতির সময়কালে এক নতুন অধ্যায় সূচনা করছেন। শনিদেবের এই অবস্থান আপনার জীবনে নানা পরিবর্তন আনবে এবং আপনার দীর্ঘদিনের সুপ্ত স্বপ্নগুলো পূরণের সুযোগ করে দেবে। শনিদেবের কৃপায় নতুন দিগন্তের উন্মোচন। শনিদেব, যিনি কঠোরতা, ধৈর্য এবং ধার্মিকতার প্রতীক, তার বিপরীতমুখী গতি আপনার জীবনে বহু প্রতীক্ষিত পরিবর্তন আনছে। এ সময় পুরনো বিষয়গুলো নতুন সমাধানের সাথে আপনার সামনে আসবে। আপনার মনের গভীরে থাকা আশা ও স্বপ্নগুলো এবার বাস্তবে রূপ নিতে শুরু করবে। শনিদেবের এই অবস্থান আপনাকে অতীতের কষ্ট, চোখের জল এবং কঠিন পরিশ্রমের মূল্য বোঝাবে, ধৈর্য ধরতে শিখাবে এবং জীবনকে কে নতুন করে গড়ে তোলার সুযোগ দেবে। অনেক সময় যখন আমরা কষ্ট পাই তখন মনে হয় যেন সমস্ত আশা আকাঙ্ক্ষা ভেঙে যাচ্ছে, কিন্তু এই সময় শনিদেব আমাদের শিখিয়ে দেন ধৈর্য ধরতে, কারণ তার কঠোর শাসন জীবনকে পুনর্গঠন করে নতুন করে গড়ে তোলে। আপনার জীবনে এই সময় আপনাকে ধৈর্য ধরে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে এবং নিজের কর্মের প্রতি সতর্ক থাকতে হবে। সঠিক সিদ্ধান্ত এবং সঠিক কর্মপন্থা আপনাকে আপনার স্বপ্নের দিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই সময়কালটি আপনার জীবনে চারটি প্রধান স্বপ্ন পূরণে সহায়ক হবে। পুরনো দিনের অসম্পূর্ণ ইচ্ছা ও লক্ষ্যগুলো ধীরে ধীরে সাফল্যে পরিণত হতে শুরু করবে। আপনার চারপাশে চাঁদের আলোয় মাখা শুভ সময় প্রবাহিত হবে, যা আপনার জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করবে। জীবন আপনাকে শেখাবে প্রতিটি কষ্টকে চোখের জলে পরিণত করতে এবং তার থেকে মূল্যবান শিক্ষা নিতে। শনিদেবের এই বিপরীত গতি আপনার জীবনে নতুন আলোর পথ,
নিজেকে নতুনভাবে গড়ে তোলার সময় এসেছে। পূর্ণ ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ এই সময় সবচেয়ে বেশি। সঠিক পরিকল্পনা ও মনোযোগ দিলে আপনার স্বপ্নগুলো দ্রুত পূরণ হবে। শনিদেবের বিপরীত গতি যেন জীবনের নতুন দরজা খুলে দেয়, যেখানে আপনি স্বপ্নের নতুন দিগন্ত দেখতে পাবেন। আপনার চারপাশে চাঁদের আলোয় মাখা শুভ সময় প্রবাহিত হবে, যা আপনার জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করবে। চাঁদ আমাদের মনের অবস্থা, আবেগ ও অনুভূতির প্রতীক। এই সময় চাঁদের সৌম্য আলো আপনার মনের অন্ধকার দূর করে নতুন উদ্দীপনা ও আশার আলো যোগাবে। আপনি নিজের জীবনকে নতুন চোখে দেখতে শিখবেন এবং ইতিবাচক মনোভাব গ্রহণ করবেন। আপনার জীবনে এখন একটি নতুন দরজা খোলা শুরু হয়েছে। এই দরজা দিয়ে পা রাখার জন্য আপনাকে নিজের পুরনো ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে, চোখের জলকে শক্তিতে রূপান্তর করতে হবে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে। শনিদেবের বিপরীত গতি এই সময় আপনার জীবনের প্রতিটি ক্ষত সেরে তোলার পথ দেখাচ্ছে, যাতে আপনি শক্তিশালী ও সফল হয়ে উঠতে পারেন।
শিখা গুরুত্বপূর্ণ পরামর্শ, নিজের কর্ম ও চিন্তাধারা শুদ্ধ রাখুন। এই সময় যে কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সতর্ক ও বুদ্ধিমান হতে হবে। অতি আত্মবিশ্বাস বা অবিবেচনার ফলে ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই নিজের অন্তর থেকে আসা বুদ্ধি ও পরামর্শকে গুরুত্ব দিন। শনিদেবের শিক্ষা হল, কঠোর পরিশ্রম ছাড়া কোনো সাফল্য দীর্ঘস্থায়ী হয় না, তাই নিজের কাজের প্রতি নিষ্ঠা ও ধার্মিকতা বজায় রাখুন। এই সময়টি শনিদেবের বিপরীত গতি চলাকালে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের কর্মপথ ও চিন্তাধারাকে শুদ্ধ ও সৎ রাখা। শনিদেব কঠোরতা এবং ধার্মিকতার দেবতা। তিনি